আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Biswas Tutorial YouTube চ্যানেলে আমি কেভি স্যার তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সামনে কোনি উপন্যাস থেকে আলোচনা করব চোদ্দ নম্বর পর্বের এমসিকিউ টাইপ প্রশ্ন এবং উত্তর। হ্যাঁ বন্ধুরা, আমি এই পর্বেও আরও ষাটটি এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। যারা আগের পর্বগুলি দেখোনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে প্রত্যেকটি পর্ব ধরে ধরে দেখতে থাকো। চলো প্রথম প্রশ্ন আজকে চোদ্দ নম্বর পর্বের দেখো, বাইরে আমি খাবো না, কোনি বাইরে কি খেতে চায়নি? ক্ষিতীশ সিংহের দেওয়া ডিম, কলা ও টোস্ট। দুই নম্বর, কোনি ক্ষিতীশ সিংহের দেওয়া ডিম, কলা ও টোস্ট যদি বাড়িতে গিয়ে খায় তবে আরও কতক্ষণ জলে থাকতে হবে বলে ক্ষিতীশ সিংহ জানিয়েছেন? এক ঘন্টা। নেক্সট, ক্ষিতীশ কথাটা বলেই মনে মনে ব্যথিত হলো। কোন কথা বলে ক্ষিতীশ মনে মনে ব্যথিত হয়েছিলেন? ক্ষিতীশ সিংহের দেওয়া ডিম, কলা ও টোস্ট বাড়িতে গিয়ে খেতে হলে কনিকে আরও এক ঘন্টা জলে থাকতে হবে, এই কথা বলে ক্ষিতীশ ব্যথিত হয়েছিলেন। ক্ষিতীশ কথাটা বলেই মনে মনে ব্যথিত হলো কেন? মানে এই ব্যথিত হওয়ার কারণ কি ছিল? লোভ দেখিয়ে ক্ষুধায় অবসন্ন কনিকে আরও বেশি পরিশ্রম করানো অমানসিক কাজ হবে, এটা ভেবে ক্ষিতীশ ব্যথিত হয়েছিল। পাঁচ নম্বর প্রশ্ন, কিন্তু সঙ্গে সঙ্গে তার মনে হলো, সঙ্গে সঙ্গে ক্ষিতীশ সিংহের কি মনে হয়েছিল? বানানটা মিস্টেক হয়েছে প্রথম, দেখো সাধ্যের বাইরে গিয়ে, ধয়জফালাটা মিস্টেক হয়েছে, সাধ্যের বাইরে গিয়ে নিজেকে ঠেলে নিয়ে যেতে হবেই, নয়তো কিছুতেই সাধ্যটাকে বাড়ানো যাবে না। ছয় নম্বর, যন্ত্রণার পাঁচিলের সামনে কনির কোন কোন ঘটনা ঘটবে বলে ক্ষিতীশ সিংহের মনে হয়েছে? শরীর ঝিমঝিম করবে, টলবে, নুইয়ে পড়তে চাইবে। সাত, জেনে শুনে কাকে চ্যালেঞ্জ দিতে হবে বলে ক্ষিতীশ সিংহের মনে হয়েছে? পাঁচিলকে চ্যালেঞ্জ দিতে হবে। আট, পাঁচিলকে চ্যালেঞ্জ দিতে হলে কেমন চরিত্রের অধিকারী হতে হবে? গোঁয়ার ও দৃঢ় চরিত্রের অধিকারী হতে হবে। নেক্সট, যন্ত্রণা কি জিনিস সেটা শেখ, যন্ত্রণার সঙ্গে পরিচয় না হলে, তাকে ব্যবহার করতে না শিখলে, লড়াই করে তাকে না হারাতে পারলে কোনোদিনই তুই উঠতে পারবি না। কে কাকে বলেছেন? এই কথাটি বলেছেন ক্ষিতীশ সিংহ কনিকে। নেক্সট, ক্ষিতীশ সিংহের মতে কনির অপোনেন্ট কি? যন্ত্রণা ও সময়। পরের প্রশ্ন, ও দুটোকে আলাদা করা যায় না, কোন দুটোকে আলাদা করা যায় না? যন্ত্রণা ও সময়কে। বারো নম্বর, যন্ত্রণাকে হারালে কাকে হারানো সম্ভব? সময়কে। নেক্সট, কমল দিঘিতে এখন সাঁতার কাটছে একমাত্র ড্যাশ, শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও, শূন্যস্থানে বসবে কোনি। চোদ্দ নম্বর, কমল দিঘির মাঝখানের চওড়া ঘাটে কতজন বাইরের লোক স্নান করছিল? তিন চারজন।
পনেরো নম্বর, পনেরো নম্বরে বলছে কোনি যখন কমল দিঘিতে একা সাঁতার কাটছিল তখন কে সেখানে বাসন ধুচ্ছিল? একজন স্ত্রীলোক। ষোলো নম্বর, জুপিটার এবং অ্যাপোলোর নম্বর খোলা স্টার্টিং প্ল্যাটফর্মগুলোর মধ্যে দূরত্বের ব্যবধান কত মিটার? পঞ্চাশ মিটার। নেক্সট, সেগুলো এখন জনশূন্য। কোন স্থানকে জনশূন্য বলা হয়েছে? জুপিটার ক্লাবের সাঁতারের জলাশয়কে। আঠেরো, জুপিটার ক্লাবের স্প্রিংবোর্ড থেকে কারা ঝাঁপ দিচ্ছিল? গোটা চারেক উটকো বাচ্চা ছেলে। উনিশ নম্বর, জুপিটার ক্লাবের বারান্দার বেঞ্চে বসে দুটি লোক কি খেতে খেতে গল্প এবং হাসাহাসি করছিল? তেলে ভাজা খেতে খেতে। এখানে জিজ্ঞাসা চিহ্নটা মিস্টেক হয়ে গেছে, জিজ্ঞাসা চিহ্ন হবে না, দাঁড়ি হবে বন্ধুরা, টাইপিং মিস্টেক। কুড়ি নম্বর, জুপিটার ক্লাবের বারান্দার বেঞ্চে বসে দুটি লোক কার দিকে তাকিয়ে হাসাহাসি করছিল? ক্ষিতীশ সিংহের দিকে তাকিয়ে। একুশ, অ্যাপোলো ক্লাবের ভেতর থেকে কাদের বেরিয়ে আসতে দেখা গেল? অমিয়া এবং বেলাকে। নেক্সট, অমিয়া এবং বেলা কনির সাঁতার দেখতে কোথায় দাঁড়িয়েছিল? রেলিংয়ের ধারে। অমিয়া কতদিন পর জলে নেমেছিল বলে জানা যায়? সাত দিন পর। অমিয়া সাত দিন পর জলে নেমেছিল কেন? কলেজের পরীক্ষার জন্য সে ব্যস্ত ছিল। পঁচিশ, অমিয়া না থাকলে কে ট্রেনিংয়ের ক্ষেত্রে জুত পায় না? বেলা। ছাব্বিশ, কে রে মেয়েটা? কে কার কাছে একথা জানতে চেয়েছে? অমিয়া বেলার কাছে একথা জানতে চেয়েছে। সাতাশ নম্বর, খিদ্দার আবিষ্কার। কে খিদ্দার আবিষ্কার? কোনি। খিদ্দার আবিষ্কার বক্তাকে? বেলা। উনত্রিশ, শুনিসনি হরিচরণদা কি বলছিল সেদিন? বক্তা বেলা এই কথাটি কেমনভাবে বলেছিল? চোখ পাকিয়ে বলেছিল। তিরিশ, খিদ্দা নাকি প্রতিজ্ঞা করেছে। খিদ্দা কি প্রতিজ্ঞা করেছে বলে বেলা জানিয়েছে? জুপিটারকে ডাউন দেবে ওই মেয়েটাকে দিয়ে। একত্রিশ, সে কি রে, ও তো এখনো হাতে টান দিতেই শেখেনি। কে কার উদ্দেশ্যে কথাটি বলেছে? অমিয়া কনিকে উদ্দেশ্য করে বেলার কাছে কথাটি বলেছে। বত্রিশ, ক্ষিতীশ সিংহ অ্যাপোলো ক্লাবে থাকলে কারা অ্যাপোলো ছেড়ে জুপিটার ক্লাবে চলে যেতে চেয়েছে? বেলা এবং অমিয়া। নেক্সট প্রশ্ন আলোচনা করার আগে বলি বন্ধুরা, প্রতিনিয়ত আমি এরকম তোমাদের সিলেবাস অনুযায়ী ভিডিওগুলি আপলোড দিয়ে থাকি, তাই অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর যারা আগেকার পর্বগুলি দেখোনি অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্টে একটা ফোল্ডারের মধ্যে সমস্ত ভিডিও পেয়ে যাবে। তেত্রিশ, যেখানে খিদ্দা আছে সেখানে আমি নেই, বক্তাকে? বেলা। চৌত্রিশ, পাঁচজনের সামনে ট্যাঁকস ট্যাঁকস করে কথা শোনাবে, ও আমার সহ্য হয় না, বক্তাকে? এক্ষেত্রে বলে রাখি ট্যাকস ট্যাকস বানানে টয়জফালা আকারের মাথায় একটা চন্দ্রবিন্দু হবে, বক্তা হলো বেলা। নেক্সট, কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, কে কার সম্পর্কে উক্তিটি করেছে? অমিয়া কনির সম্পর্কে উক্তিটি করেছে।
ছত্রিশ, একটা অস্টিন ফুটপাত ঘেঁষে যখন দাঁড়িয়েছিল জানালা দিয়ে তখন কার মুখ দেখা গিয়েছিল? বিষ্টুধরের মুখ। বাজার নিয়ে ফিরতে আজ দেরি হবেই, কেন ক্ষিতীশের এমন মনে হয়েছে? কনিকে সাঁতার প্র্যাকটিস করাতে প্রায় পৌনে দশটা বেজে গিয়েছিল, তাই এমন মনে হয়েছে। আটত্রিশ, ও ক্ষিতীশবাবু আপনাকেই খুঁজছি যে। বিষ্টুধরের ক্ষিতীশ সিংহকে খোঁজার কারণ কি? ক্ষিতীশ সিংহের লিখে দেওয়া স্পিচ ডিসকাশন করার জন্য বিষ্টুধর ক্ষিতীশ সিংহকে খুঁজছিলেন। পরের প্রশ্ন, আজকেই তো বিকেলে সভা, বিকেলে কার সভা? বিষ্টুধরের সভা। চল্লিশ, কিন্তু আমার যে এখনই বাজার করে বাড়ি পৌঁছতে হবে। বক্তাকে? ক্ষিতীশ সিংহ। নেক্সট, গাড়িতে উঠুন, বাজার সেরে গাড়িতেই পৌঁছে দিয়ে ডিসকাসটা করে ফেলব। কে কাকে বলেছেন? বিষ্টুধর ক্ষিতীশ সিংহকে বলেছেন। পরের প্রশ্ন বিয়াল্লিশ, ব্যস্ত হয়ে ক্ষিতীশ সিংহ গাড়িতে উঠতে গেলে কোথায় টান পড়েছিল? জামায় টান পড়েছিল। তেতাল্লিশ, আমাকে বরং পয়সাটা দিয়ে দিন, কিনে নেব। কে কি কিনে নিতে চেয়েছে? কোনি ডিম, কলা, টোস্ট কিনে নিতে চেয়েছে। ক্ষিতীশ পকেট থেকে এক টাকা বের করে দিয়ে কনিকে কি বলেছিল? বিকেলে ঠিক সময়ে আসতে বলেছিল। পঁয়তাল্লিশ, কে মেয়েটা? কে কাকে জিজ্ঞাসা করেছে? বিষ্টুধর ক্ষিতীশ মানে ক্ষিতীশ সিংহকে জিজ্ঞাসা করেছে। ছেচল্লিশ, কে মেয়েটা? বিষ্টুধরের এই প্রশ্নের উত্তরে ক্ষিতীশ সিংহ কি জানিয়েছিল? দেখো কোটেশনে রেখেছি। ক্ষিতীশ সিংহ বলেছিল আমার ভবিষ্যৎ, মানে ক্ষিতীশের ভবিষ্যৎ মেয়েটা কনি। সাতচল্লিশ, ক্ষিতীশ বিষ্টুধরকে নিয়ে কোথায় বসেছিল? বারান্দায়। বিষ্টুধরকে নিয়ে ক্ষিতীশ সিংহের বারান্দায় বসার কারণ কি ছিল? ক্ষিতীশের স্ত্রী লীলাবতী ঘর তালা দিয়ে বেরিয়েছিলেন, তাই। বিষ্টু কুকড়ে গিয়ে কি বলেছিল? বিশু ও খুশিকে সরাতে বলেছিল। পঞ্চাশ, ও দুটোকে সরান, দেখলে গা শিরশির করে। কে কি সরাতে বলেছে? বিষ্টুধর ক্ষিতীশের বাড়ির বিশু ও খুশি নামক দুটি বিড়ালকে সরাতে বলেছে। একান্ন, বিড়াল দুটিকে ক্ষিতীশ সিংহ কিভাবে বারান্দা থেকে নামিয়েছিলেন? ছোট্ট ধমক দিয়ে বিড়াল দুটিকে নামিয়েছিলেন। বাহান্ন, ওদের ভালোবাসি তাই কথা শোনে, ভালোবাসলে সব কিছু করিয়ে নেওয়া যায় মানুষকে দিয়েও। কে কাদের ভালোবাসেন? ক্ষিতীশ সিংহ বিশু ও খুশি নামক দুটি বিড়ালকে ভালোবাসেন। পরের প্রশ্ন তিপ্পান্ন, তার মানে মানুষ আর জানোয়ারকে একই লাইনে ফেল ফেলছেন। বক্তাকে? বিষ্টুধর। চুয়ান্ন, জানোয়ার দেখলে মানুষের গা শিরশির করে, কিন্তু মানুষ দেখলে জানোয়ারের করে কি না আমি জানি না। কে কাকে বলেছেন? ক্ষিতীশ সিংহ বিষ্টুধরকে বলেছেন। নেক্সট, অয় অয় অমনি তেড়াবেঁকা কথা শুরু হয়ে গেল। বিষ্টুধর এই কথা বলতে বলতে পকেট থেকে কি বের করেছিলেন? বক্তৃ মানে বক্তৃতা লেখা কাগজ বের করেছিলেন। আমি দাগ দিয়ে রেখেছি জায়গাগুলো কোথায় দাগ দিয়ে রেখেছেন? বিষ্ণুধর কোথায় দাগ দিয়ে রেখেছেন? বিষ্ণুধর বক্তৃতা লেখা কাগজের অসুবিধার জায়গাগুলোতে দাগ দিয়ে রেখেছিলেন। সাতান্ন, বিষ্ণুধর যেখানে বক্তৃতা দেবেন বলে ঠিক করেন সেখানকার চিফ গেস্ট কে? বিনোদ ভর। আটান্ন, ফস করে যদি কিছু প্রশ্ন করে বসে আর যদি জবাব দিতে না পারি তাহলে আওয়াজ খাবো, বেইজ্জত হব। কারা প্রশ্ন করতে পারে মানে করতে পারে বলে বিষ্ণুধরের ধারণা? বিনোদ ভরের দলের ছেলেরা বিষ্ণুধরকে প্রশ্ন করতে পারে। উনষাট, বিষ্ণুধর ক্ষিতীশ সিংহের লিখে দেওয়া বক্তৃতার কোন অংশটি ডিসকাশন করতে চান? দেখো সিঙ্গেল কোটে রাখা হয়েছে ট্যালেন্ট ঈশ্বরের দান, এই অংশটি মানে এই কথাটিকে ডিসকাশন করতে চান। আজকের আলোচনার শেষ প্রশ্ন, সব আগে মানুষের দরকার বেঁচে থাকা, এটা তো মানেন, কে কাকে উদ্দেশ্য করে মন্তব্যটি করেছেন? বিষ্ণুধর ক্ষিতীশ সিংহকে উদ্দেশ্য করে মন্তব্যটি করেছেন। তাহলে বন্ধুরা এই আলোচনার সঙ্গে সঙ্গে এই পার্টটি সমাপ্ত করলাম। নেক্সট পার্ট নিয়ে উপস্থিত হব তোমাদের সামনে। দেখতে থাকো, সঙ্গে থাকো Biswas Tutorial YouTube চ্যানেলটি।